আসসালামু আলাইকুম, আমি এখন আছি লক্ষ্মীপুরে। তো লক্ষ্মীপুরের বন্যা সিচুয়েশন যেমনটা দুই দিন ধরে দেখাইতেছিলাম, এখানে এলাকার ভিতরের দিকে অনেক পানি। আমি যেই মেসেজটা দেওয়ার জন্য আসছি, যারা ঢাকার থেকে ত্রাণ নিয়ে আসতেছেন বা বিভিন্ন জেলা থেকে, আপনারা অনেকে যে ভুলটা করতেছেন, লোকালদের সাথে যোগাযোগ করতেছেন না, সমন্বয়হীনতার অভাব, যার কারণে আপনারা মেন রাস্তাতে মানুষকে ত্রাণ দিয়ে চলে যেতেছেন। মেন রাস্তার মানুষদেরকে সবাই দেওয়াতে সবাই পাইতেছে, কিন্তু গ্রামের ভিতরে যেখানে পানি প্রচুর ওইখানে মানুষ ঠিকভাবে ত্রাণ পাইতেছে না। এই যেমন এইদিকে দেখেন কি পরিমাণে পানি, এরপরে এদিকে এদিকে দেখাও, এদিকে এই যে রাস্তার দিকেও প্রচুর পানি, এদিকে এই যে বাড়ি অনেকটা ডুবে গেছে, এদিকে দেখাও। তো যেমনটা বলতেছিলাম, এদিকে গ্রামের ভিতরে অনেক পানি হওয়াতে গাড়িগুলা ঢুকতেছে না। তো যারা ঢাকা থেকে আসতেছে তারা যে জিনিসটা করতেছে, পানির ভয়ে ভিতরে ঢুকতেছে না, রাস্তার মধ্যে শুকনা জায়গাতেই ত্রাণ দিয়ে চলে যেতেছে। শুকনা জায়গাতে অ্যাকচুয়ালি ত্রাণ দেওয়ার কোনো দরকারই নাই, কারণ তারা তাদের রাস্তাতে পানি উঠে নাই, যোগাযোগ করতে পারতেছে, বাজারে যাইতে পারতেছে। কিন্তু এদিকের মানুষ বাজারে যাইতে পারতেছে না, আবার ত্রাণও পাইতেছে না। আবার অনেকে আছে, দেখা গেছে চালান কোটা দেখে অনেকের ত্রাণ দিতেছে না, তাদের হাতে টাকা আছে কিন্তু ত্রাণ কিনতে যাওয়ার জন্য বের হইতে পারতেছে না। তো এই ব্যাপারগুলো আর আপনারা মাথায় রাখবেন। সবচাইতে গুরুত্বপূর্ণ যে ব্যাপার ওইটা হইতেছে, আপনারা লোকালদের সাথে যোগাযোগ করে ভিতরে আসার চেষ্টা করেন। আপনি যদি লোকালদের সাথে যোগাযোগ করেন তাহলে ভিতরে অবশ্যই আসতে পারবেন, তারা আপনার নৌকার ব্যবস্থা করে দিবে, গাড়ির ব্যবস্থা করে দিবে। আর আপনি যদি যোগাযোগ করে না আসেন তাহলে এমনটা সমস্যা হবে। তো এই যে এদিকে পানি থই থই করতেছে, প্রচুর পানি। এটা তাও উঁচা জায়গা বলা যায় অনেকটা, কিন্তু ভিতরে অনেক জায়গায় গেলে পানি এত পরিমাণে আপনার গলা সমানও পানি আছে, এরকমও অনেক এলাকা আছে ভিতরের দিকে। তো এইদিকে হইলো একদম শুরুর দিকের, এই কারণে এদিকে পানি তুলনামূলক কম। আর যেটা বলতেছিলাম, এখন যেটা মেন সমস্যা হইতেছে সমন্বয়হীনতার অভাব হইতেছে। ত্রাণের কোনো অভাব দেখি নাই, প্রচুর ত্রাণ ঢুকতেছে লক্ষ্মীপুরে, কিন্তু সমন্বয়হীনতার অভাবে ত্রাণগুলি প্রপারলি আসতেছে না। তো এটা অনেকের নতুন এক্সপিরিয়েন্স নাই, এই কারণে এমনটা হইতেছে। আমরা কয়েক বছর আগে টানা পাঁচ বছর ত্রাণ দিছি বিভিন্ন জেলায় বাংলাদেশের, টানা পাঁচ বছরের ত্রাণ দেওয়ার একটা এক্সপিরিয়েন্স ছিল, সেটা কাজে লাগাইছি। তো আপনাদের অভিজ্ঞতার অভাব থাকলে আপনারা যারা অভিজ্ঞ তাদের সাথে পরামর্শ করতে পারেন। তো এই জিনিসটা বলার জন্যই আমি আসছি। আর কারো যদি প্রয়োজন হয় কোনো, আমার জানাবেন। আল্লাহ হাফেজ।